বাত ব্যথা, পুরাতন ব্যথা, জয়েন্টের ব্যথা, যে কোনো রকমের ব্যথা দূর করার জন্য মিনি ডিজিটাল থেরাপি মেশিন খুবই ভালো এবং উন্নত মানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ডিজিটাল থেরাপি মেশিন খুঁজছেন, চায়না ডিজিটাল থেরাপি মেশিন, বাত ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা দূর করার জন্য, পুরাতন ব্যথা, সকল প্রকার ব্যথা দূর করার জন্য এই ডিজিটাল থেরাপি মেশিনের কোনো উপশয় বলাই যায় না, কারণ এটা খুব ভালো এবং উন্নত মানের টেকনোলজি তৈরি করা। খুব ছোট্ট মিনি প্যাক বলা যায়, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং খুব স্বল্প দামে আমাদের কাছে এটা পেয়ে যাবেন। যারা হোলসেল পাইকারি নিয়ে এটা ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি কল দিয়ে আমাদের থেকে এটা হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা বাসা বাড়িতে এটা ইউজ করার জন্য এক পিস দুই পিস নেবেন তারা আমাদের থেকে হোম ডেলিভারির মাধ্যমে এক পিস দুই পিস নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই যে প্রোডাক্টটি আনবক্সিং করছি দেখেন, এটা খোলার সঙ্গে সঙ্গে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং এটার ভিতরে কি কি থাকছে দেখতে পাচ্ছেন। সাথে চারটি প্যাড পাবেন, এটাকে আমরা 4 প্যাড থেরাপি মেশিন বলে থাকি। চারটি প্যাড পাবেন, তিনটি ব্যাটারি পেয়ে যাবেন এবং একটি চার্জিং কেবল, চার্জার, অ্যাডাপ্টার এবং এটা কানেক্ট করার জন্য যে আমাদের প্যাড কানেক্টর কেবলগুলো প্রয়োজন সেগুলোও পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটি একটি করে বের করে দেখাচ্ছি। চারটি প্যাড পাবেন, এই প্যাডগুলো এক্সট্রা আমাদের কাছে পরবর্তীতে কিনতেও পাবেন আপনারা। এবং প্যাড রাখার জন্য একটি প্যাড সোল্ডার পেয়ে যাবেন, এটার মধ্যে চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন এবং চারটি প্যাড সোল্ডারিং করার জন্য এখানে সোল্ডারিং কেবল পেয়ে যাবেন আপনারা, ক্লিপিং সিস্টেমের এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এটা কিভাবে চালাবেন বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ছবি দেখে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে 4.5 ভোল্টের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাটারির সাহায্যে চলে এবং অ্যাডাপ্টারের সাহায্যে চলে। এখানে ব্যাটারি দিলে সরাসরি ব্যাটারিতে চালাতে পারবেন অথবা অ্যাডাপ্টারের সাহায্যে আপনি এটা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন।